এটা হলো দ্বিতীয়বারে, এটাও দেখবেন আজকে আপনারা প্রায় 60 জন মানুষ দুই পক্ষ মিলে গার্জিয়ান গার্জিয়ান মিলে আমরা কাজটা সমাধান করেছি। ছেলে বাছাই করা 11 মাসে করে ছেলে হইল বুয়েটের ইঞ্জিনিয়ার, খিলক্ষেতে নামাপাড়া তার বাসা, মেয়ের বাসা, মেয়ের বাবা, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। অনেকদিন পরে ঘোরাফেরা করে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ গতকালকে আমরা ইনশাল্লাহ তারিখ করেছি 20শে সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটের সময় 400 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হবে ইনশাল্লাহ। এইটা লেখালেখি হয়ে গেছে, বায়নাপত্র হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। হোটেলের মধ্যেই মমতা দিয়ে হবে অনুষ্ঠান, এইটা আপনারা দেখতে পাবেন। তারপরে তৃতীয়বারে হলো আমাদের এই যে দুপুর 1টা 30 মিনিটে যে আমাদের এই